আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভুয়া ফ্যাশনের প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে কিন্তু আপনার জন্য খুবই চমৎকার আপনার দুপিয়ান সিল্ক, মানে আপনার মহেশ্বরী সিল্কের মধ্যে তো যেটাকে আপনার তসর নামে প্রসিদ্ধ রয়েছে খুবই। দেখেন এই কালেকশন আপনার হিউজ হিউজ আপনার ডিজাইন এবং হিউজ হিউজ কালেকশন নিয়ে চলেছে। দেখেন আমার ব্যাক সাইডে যে শাসকাটা দেখছেন পুরোটাই কিন্তু আপনার মহেশ্বরী সিল্কের কালেকশন। দেখেন যা যে ডিজাইনের পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট অর্ডার কনফার্ম করে নেবেন। প্রতিটা জামার ডিজাইন কালার থাকবে খুবই চমৎকার, খুবই আকর্ষণীয়। দেখেন প্রথম যে ডিজাইনটা খুলছি খুবই চমৎকার, আপনার এটা ইয়া কফি কালারের মধ্যে দেখেন খুবই চমৎকার, একেবারে ফ্রি সাইজ বডি থাকবে। এটা কিন্তু সিল্কের মধ্যে থাকবে, খুবই চমৎকার। একেবারে প্রিন্টটা দেখেন জাস্ট অসাধারণ। আপনার ফ্রন্ট সাইডে পরিপূর্ণ আপনার সুতা, পাশাপাশি আপনার সিকোয়েন্সে কাজ করা আছে। যত হেলদি হোক সবার জন্য কিন্তু এই কালেকশন হয়ে যাবে। বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে এত সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকেই, খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন সালোয়ার ইনার কাপড়, এটা কিন্তু ফুল পিসের কালেকশন থাকবে। আপনার সালোয়ার ইনারটা এক্সট্রা ভাবে দেওয়া থাকবে, ঠিক আছে। আর এটা হলো ওড়নাটা, ওড়না থাকবে একেবারে পরিপূর্ণ একটি পাক্কা পাঁচটা থেকে সুন্নতি নামাজি ওড়না, খুবই চমৎকার একটি ওড়না থাকবে, খুবই প্রিমিয়াম লেভেলে। দেখেন ফুল ওড়নাতে কিন্তু খুবই সুন্দর আপনার সিকোয়েন্সে কাজ করা আছে। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন। প্রতিটা ডিজাইন কালার থাকবে খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ ফুল। দেখেন পরবর্তী আরেকটি ডিজাইন যদি দেখাই, কালারটা দেখেন কতটা সুন্দর, লাইট কালারের মধ্যে খুবই চমৎকার। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন জাস্ট অসাধারণ। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে যে কোনো প্রান্তে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা সম্পূর্ণভাবে আপনার কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর কালেকশন নিতে পারবেন। দেখেন প্রতিটা জামা থাকবে খুবই চমৎকার। এগুলো কিন্তু থাকবে মহেশ্বরী সিল্কের মধ্যে। সিল্কের বর্তমান আপনার শীতকাল, শীতের মধ্যে কিন্তু বেস্ট সেলিং, আলহামদুলিল্লাহ বেস্ট সেলিং একটি প্রোডাক্ট মহেশ্বরী সিল্ক, খুবই চমৎকার। কাস্টমার আপনি কাস্টমারকে ভালো কিছু দিতে চান, আপনি কিন্তু এই কালেকশন নিতে পারেন। খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ ডিজাইন করা থাকছে আজকে আপনাদের জন্য। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস থাকবে আপনার খুবই খুবই রিজনেবল প্রাইস। প্রাইস থাকবে আপনার কি খুবই খুবই রিজনেবল প্রাইস। প্রাইসটা আপনার কোয়ালিটি অনুপাতে প্রাইসটা খুবই চিপ রেট থাকবে। দেখেন এগুলো কিন্তু আপনারা ইচ্ছা স্বাধীনভাবে নিতে পারবেন। এক পিস এক পিস করে মিনিমাম দশ বারো পিস পড়া কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারেন। যারা নতুন উদ্যোক্তা আছেন বা যারা নতুন বিজনেস করতে চান তারা কিন্তু যদি এই কালেকশন আপনি শুরু করেন, আপনারা শুরুতেই কিন্তু খুবই আপনার প্রফিট পাবে, লাভবান হতে পারবেন। দেখেন খুবই চমৎকার, কারণ এই কালেকশনটা আপনার খুবই চমৎকার, বেস্ট সেলিং একটি প্রোডাক্ট, খুবই সুন্দর। দেখেন ওনারটা খুবই প্রিমিয়াম লেভেলের। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করে নেবেন। আপনারা যারা আমার ভিডিওটা আপনার ফেসবুকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে। আর যারা আমাদের ভিডিওটা আপনার ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম হলো Bhuiyan Fashion. দেখেন প্রতিটা কালার প্রতিটা ডিজাইন থাকবে খুবই চমৎকার, একেবারে ফ্রি সাইজ বডি, যত হেলদি হোক সবার জন্য কিন্তু এই কালেকশন কমফোর্টেবল হয়ে যাবে, খুবই চমৎকার। ওনার স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ার ইনার পরিপূর্ণ আপনার ফ্রি সাইজ, মানে একবারে পর্যাপ্ত পরিমাণ কাপড় দেওয়া আছে, সবার জন্য কিন্তু কাপড়টা হয়ে যাবে ফ্রি সাইজ, একেবারে সিল্কের জগতে অনন্য সৃষ্টিকারী। দেখেন খুবই সুন্দর একটি প্রিমিয়াম লেভেলের পাক্কা পাঁচ হাতে কিছু নতুন আমার জন্য। দেখেন খুবই চমৎকার। যা যে ডিজাইনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে দেবেন। দেখেন গোলাপি কালারের মধ্যে কত সুন্দর ডিজাইন, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, জাস্ট অসাধারণ। সবচেয়ে বেশি সারা জয়েন কালেকশন আপনার মহেশ্বরী সিল্কের মধ্যে খুবই চমৎকার ডিজাইনগুলো আজকে আপনাকে দেখাবো, খুবই চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই দেরি না করে ফেলে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করবেন, কারণ আজকে থাকছে আপনার জন্য মহেশ্বরী সিল্কের কালেকশন। দেখেন খুবই চমৎকার, যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে দেবেন। দেখেন ওনাটা খুবই চমৎকার, একেবারে পরিপূর্ণ আপনার পাক্কা পাঁচটা থেকে সুন্নতি নামাজ। দেখেন খুবই চমৎকার ফুল ওনা কিন্তু খুবই চমৎকার আপনার সিকোয়েন্স কাজ করা আছে। আমাদের শোরুমে যারা আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হলো বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ইকবাল মার্কেটের নিচতলায়, ঠিক আছে। আপনারা বান্টি বাজার এসে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, নাম্বারটা কিন্তু আপনারা কল দিলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন, ঠিক আছে। আর যারা আমাদের শোরুমে আসতে চান বা আসতে পারছেন না দূরের কারণে বা পরে আসবেন, তাদের জন্য কিন্তু খুবই সুন্দর ফেসিলিটি রয়েছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখে আপনারা আস্থা বিশ্বাস বড় সাথে কুরিয়ার মাধ্যমে কিন্তু এত সুন্দর প্রোডাক্টগুলো নিতে হবে, নিতে পারবেন, ঠিক আছে। আর আমাদের অর্ডার কনফার্ম করার জন্য শর্ত প্রযোজ্য হলো আপনার সর্বপ্রথম পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে। আপনি যদি বিকাশ না করেন আপনার অর্ডারটা আমরা কোনোভাবেই আমরা কিন্তু কনফার্ম করবো না। আর আপনার যে মূল অ্যামাউন্ট বিকাশ করার পর আপনার যে মূল অ্যামাউন্ট হবে, অ্যামাউন্ট থেকে আমরা পাঁচশো টাকা মাইনাস করে দিয়ে বাকিটা আপনার কন্ডিশন মাধ্যমে নিতে পারবেন আস্থা বিশ্বাস বড় সাথে। খুবই সুন্দর, খুবই চমৎকার লেভেলের, খুবই আপনারা জানেন আমাদের কিন্তু প্রায় hundred over hundred over collection রয়েছে, খুবই চমৎকার। এটা কিন্তু মহেশ্বরী সিল্কের মধ্যে খুবই প্রিমিয়াম। বাজারে যেটা আপনারা ছয়শো থেকে সাতশো টাকা আপনার পাইকারি কিনতে হয়, সেটা কিন্তু আমরা দিয়ে দেবো ছশোর অনেক অনেক নিচে কিন্তু এইটা পেয়ে যাবেন এই কালেকশন। দেখেন কালারগুলো দেখেন জাস্ট অসাধারণ, চিকিমিকি করছে। আপনি কাস্টমারকে যদি আপনি কমের মধ্যে ভালো কিছু দিতে চান তখন কিন্তু আপনি এই কালেকশনটা দিতে পারেন আপনার কাস্টমারকে। আপনি খুবই সুন্দর প্রিমিয়াম লেভেলের কাস্টমার যদি আপনার দোকানে মানে না ডেকে যদি ঢুকাইতে চান তখন কিন্তু আপনি এই কালেকশন জাস্ট ডিসপ্লে করুন, খুবই চমৎকার, খুবই চমৎকার। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, কোয়ালিটিফুল। আপনারা জানেন আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনার কথা নয় কাজে বিশ্বাসী। আমরা কিন্তু কথায় নয় আপনার কিন্তু আমরা কিন্তু কাপড়ের কোয়ালিটি বিশ্বাসী। আমরা কিন্তু কাপড়ের মধ্যে কোনো কম্প্রোমাইজ হবে না, হান্ড্রেড পার্সেন্ট আপনার অ্যাকুরেট কাপড় দেওয়া থাকবে। খুবই চমৎকার, সবার জন্য হয়ে যাবে। লং থাকবে পরিপূর্ণ একটি আটচল্লিশ ইঞ্চি প্লাস লং থাকবে, মানে যত লম্বা হোক সবার জন্য হয়ে যাবে, যত হেলদি হোক সবার জন্য এই কালেকশনটা হয়ে যাবে। খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ কালেকশনগুলো আপনারা দিয়ে থাকবো শুধুমাত্র Bhuiyan Fashion থেকে। খুবই খুবই রিজনেবল প্রাইস। দেখেন ওনাটা কতটা সুন্দর, একেবারে পরিপূর্ণ পাঁচটা দেখি সুন্নতি নামাজ ওনা থাকবে। খুবই চমৎকার, খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ কালেকশনগুলো নিতে পারবেন আপনারা শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। দেখেন কালারটা দেখেন জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ, খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম লেভেলের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন শুধুমাত্র Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। অবশ্যই অবশ্যই যার যে ডিজাইন পছন্দ হবে আপনারা মিনিমাম এগুলো কিন্তু ইচ্ছার সাথে নিতে পারবে। যা যে ডিজাইন পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই এক পিস এক পিস করে আপনারা মিনিমাম দশ বারো পিস প্রোডাক্ট নিয়ে বিজনেসটা শুরু করতে পারেন। আপনার যে এই কালেকশনে দশ বারো পিস নিতে হবে এমন না, এটা আপনার স্যাম্পল হিসেবে দুই তিন পিস নেন, অন্য কোয়ালিটি আপনার মিলাই টিলা আপনার সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার একটি বিজনেস বা আপনার একটি মানে সফলতার একটি চাবি কাঠি কিন্তু আপনি শুরু করতে পারবেন, ঠিক আছে? কাপড় ব্যবসা আপনি খুবই লাভজনক ব্যবসা। আপনার ব্যবসা করার আগে আপনার অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনি কার থেকে প্রোডাক্ট কিনছেন। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু জানেন যে আমরা কিন্তু গেড়ে থেকে প্রিন্টিং, প্রিন্টিং থেকে কাপড়ের প্রতিটা সেক্টর, কাটিং, কাপড়ের প্রত্যেকটা সেক্টর আপনারা আমরা কিন্তু নিজেরাই পর্যবেক্ষণ করে থাকি, দেখেন, ঠিক আছে? এই জন্য আমরা যে কালেকশনটা যে প্রাইসে দেবো, প্রতিটা কালেকশন যে প্রাইসে দেবো, আলহামদুলিল্লাহ বাংলাদেশের অন্য কোথাও সেম কালেকশন সেম কোয়ালিটি আপনারা অন্য কোথাও পাবেন না। এই জন্য আপনারা সবসময় প্রোডাক্ট কেনার আগে যাচাই বাছাই করে নেবেন। আমার থেকে যে প্রোডাক্ট দিতে হবে বিষয়টা এমন না, আপনি যা যে কারো থেকে প্রোডাক্ট নিতে পারেন, কিন্তু আগে যাচাই বাছাই করবেন যে সে কি নিজস্ব প্রস্তুতকারক কিনা নাকি অন্য জন থেকে নিয়ে এসে তারপর সেল করে। অবশ্যই অবশ্যই আপনি যে কিনে জিততে পারেন, অবশ্যই অবশ্যই আপনি ব্যবসায় লাভ করতে পারেন। খুবই চমৎকার, ঠিক আছে? দেখেন জামাটা খুবই আকর্ষণীয়, খুবই প্রিমিয়াম লেভেলের কালেকশনগুলো নিতে পারবেন শুধুমাত্র আমার প্রিয় ভুইয়া ফ্যাশন থেকে খুবই খুবই রিজনেবল প্রাইস। যা যে রিজনটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে খুবই অ্যাট্রাকটিভ, খুবই প্রিমিয়াম লেভেলের। ওনাটা দেখেন জাস্ট অসাধারণ। আপনারা কিন্তু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ফেলবেন যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো পেতে পারেন, ঠিক আছে? আমাদের ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে মানে ভুইয়া ফ্যাশন পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে রাখবেন। আমাদের যারা ইউটিউব থেকে ভিডিও দেখছেন বা আমাদের ইউটিউব চ্যানেল নাম হলো বি এইচ ইউ আই, ঠিক আছে, ওয়াই এন ভুইয়ান স্পেস হবে, তারপরে F A S H I O N Bhuiyan fashion, Bhuiyan fashion page. আপনারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন। আপনাদেরকে দুটোটায় দুটোটাতে কিন্তু আমরা আমাদের প্রতিদিন আপডেট দেওয়া থাকি, ঠিক আছে? আপনারা এত সুন্দর কালেকশনগুলো যদি নিতে চান আপনারা অবশ্যই অবশ্যই ভুইয়া ফ্যাশন চলে আসুন, অথবা আস্থা বিশ্বাস বড়োর সাথে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে এত সুন্দর কালেকশন নিতে পারবেন। এটা ছিল আজকের ভিডিওর সর্বশেষ একটি ডিজাইন ছিল, সর্বশেষ একটি কালার। ওনারা দেখেন খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ ডিজাইন থাকবে, খুবই চমৎকার লেভেলের ডিজাইনটা থাকবে, ঠিক আছে? আমার ব্যাক সাইডে মানে আমার পিছনে যতগুলো ডিজাইন দেখছেন, যতগুলো কালেকশন দেখছেন সবগুলো থাকবে ধুপিয়ান সিল্কের ডিজাইনগুলো। দেখেন ধুপিয়ান সিল্কের কালার কালেকশনগুলো আপনার জন্য ইউজ ইউজ পরিমাণ স্টকে রয়েছে। এখানে ইউজ ইউজ পরিমাণ ডিজাইন কালার কিন্তু স্টকে রয়েছে। দেখেন খুবই চমৎকার, খুবই চমৎকার। আমাদের ভুইয়া ফ্যাশনকে আপনি আরও অনেক অনেক কিছু পেয়ে যাবেন। রাঙ্গুলি সুইচ করেন, তারপর আপনার বেডশিট, তাঁতের বেডশিট বলেন বা আপনার টুইল কাপড়ের বেডশিট বলেন, বেডশিট।